হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমার মেয়ের কিন্তু ছিল হচ্ছে আজকে বার্থডে। তো আমি কিন্তু হচ্ছে সকাল সকাল সব কিছু গুছাই টেছাই নিয়ে একটু বাজারে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছিলাম। তো ওর কিন্তু এখনও আমি দুই বছর হয়েছে একবারও করিনি, এবারে কিন্তু ফার্স্ট টাইম করতেছি, কারণ এবার তিন বছর হয়েছে আর ও একটু বড় হয়েছে, এখন বোঝে। তো মোবাইলে ভিডিও দেখে আর বলে আম্মু আমারও হ্যাপি বার্থডে কবে আসবে। তো যার কারণে তাড়াতাড়ি করে দেখো সুন্দর করে যেটুকু পারছি একটু রেডি করে দিছি। তো সে তারা কিন্তু দুইজনেই সাজুগুজুর বেলায় খুবই এক্সপার্ট আর খুবই উৎসাহ নিয়ে সাজুগুজু করে সবসময়। তো এই দেখো বেলুন নিয়ে এসেছিলাম, বেলুনগুলো ফুলাচ্ছি। তো আস্তে আস্তে করে সবগুলো বেলুন ফুলাই নিয়েছি আর তাদেরকে দুইজনকেই সাজাই দিছি। সাজানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আমরা নিজেরাই ছিলাম, ঘরের সবাই মিলেই আর কি টুকটাক একটু করছি। তো অনেকেই আছে কিন্তু জিজ্ঞেস করে যে আমার আমি আসলে ভিডিওগুলো কিভাবে করি। তো আমি সব সময় তো আর করা সম্ভব হয় না, যখন একটু ফাঁক সময় থাকে, ফ্রি থাকি তখন আর কি করি। এগুলো সবসময় আমার করা সম্ভব না, কারণ আমার ছেলে মেয়েরা কিন্তু বড় ছেলেটা স্কুলে পড়ে, মেয়েটাও ছোট অনেক, যার কারণে আমি যেটুকু সময় পাই ওটুকু সময় ভিডিও করি। আর বাদ বাকি টাইম কিন্তু আমি আমার অন্য অন্য কাজে খাটাই। আরও তো কাজ থাকে মানুষের, তো শুধু একটু ভিডিও করাই কোনো কাজ না। তো কার কার আমার ভিডিও পছন্দ হয় তারা কিন্তু আমার এই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে যাওয়া, আর কে কোথা থেকে দেখছো একটু জানাই যাবা, তাহলে আমি তাদের নিয়ে একটা সুন্দর একটা রিপ্লাই ভিডিও বানাই দেবো। তাই দেখো আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে পোজ দিচ্ছিল, সে এভাবে ছবি করবে এভাবে। সে ছোট হলে কি হয়েছে, মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আছে সে, কিন্তু অনেক সুন্দর সুন্দর আর হচ্ছে অ্যাক্টিভিটি করে দেখাতে জানে, তারপরে ছড়া জানে, অনেক কিছু শিখাই ফেলছি। ছোট হলে কি হয়েছে সে অনেক কিছুই জানে। এ দেখো আমাকে ছড়া বলে বলে শোনাচ্ছে। তো এই জায়গায় অনেক শব্দ ছিল, যার কারণে আর কি আমি এটা সবটুকু রাখতে পারিনি, সাউন্ড রাখতে পারিনি। পরে এক সময় বললে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এখন যেহেতু অনেক শব্দ ছিল আশেপাশে, যার কারণে আর রাখিনি। এই দেখো তার কিছুক্ষণ পরে আবার একটা গানে নাচতেছিল। এই দেখো কেক আনার সাথে সাথে তাদের কিন্তু এর ভিতরে চকলেট নিয়ে এসেছিলাম, আরও অন্যান্য খাবার নিয়ে এসেছিলাম, এগুলো খাচ্ছে। তো তারপরে কিন্তু ওর ভাই ছিল স্কুলে, সেখান থেকে আসার পরে কোচিং শেষ করে আসছে। তারপরে হচ্ছে বিকেল বিকেলে আমরা কাটছি কেকটা। তো এটা এটা তিন ভাই বোন কিন্তু, যদিও আমরা আলাদা, আমার আমি আমার শ্বশুর বাড়িতে থাকি, এটা আমার বাবার বাড়িতে ছিল, এই অনুষ্ঠানটা করছিলাম। কিন্তু ওরা কিন্তু অনেক মিলেমিশে থাকতে পছন্দ করে। ওরা সবসময়ই ওর নিজের বোনের মতো দেখে, ওর ওই মামাতো বোনরে। আমার বাচ্চারাও যেরকম ভালো, আমার ভাইয়ের মেয়েটাও ওরকম ভালো, ও ওদেরকে ভাই বোন হিসাবে জানে। ওরা আলাদা কিছু বা ওরা যে মামাতো মামাতো ভাই বোন এটা কখনো মনেই করে না।
আমি এই বাড়িতে আমার বড় বাচ্চাটা বেশি থাকে, কারণ যেহেতু ওর প্রাইভেট কোচিং সব এখান থেকে কাছে কাছে, এখান দিয়েই করে হচ্ছে বাড়িতে যায় আসে, যাওয়া আসা করে, এইভাবেই আমরাও যাওয়া আসা করি, এভাবেই হয়ে যায়, দিন চলে যেভাবেই হোক। তো তারপরে হচ্ছে আমরা বিকেলে একটু বাইরে যাওয়ার জন্য নিয়েছিলাম। তো দেখো যাওয়ার সময় তার এতগুলো ছবি করতে হবে, সে কিন্তু বারবার বলতেছে আম্মু আমার একটা সুন্দর ছবি করে দাও। আর সে টিকটক অত বোঝে না যদিও, যার কারণে এত টিকটক করে না। আমি কখনোই তার এগুলো দেখ শিখাইনি। সে ভিডিও দেখতে পছন্দ করে, কিন্তু টিকটক করা কখনো বোঝে না বা করতে হয় এদিক সেদিক। শুধু একটু ছবি তুলতে জানে, জানে যে সুন্দর সুন্দর ছবি করে রাখে আম্মু। এই দেখো, তো আমাদের বাড়ির পাশে সুন্দর একটা ফল বাগান আছে, তো এখানে আমরা গেছিলাম, সেখান থেকে ছবি টবি করে নিছি অনেকগুলো। আমরা বাড়ির দিকে যাব, তার আগে দেখি এই দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে। আর আমার আমার জন্য আমার।